আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি আবারও সুন্দর একটা সেট নিয়ে, একদম আপুদের মনের মতো একটা সেট নিয়ে চলে এসেছি। দেখেন এইটার জাস্ট কালারটা দেখেন, ও মাই গড, এত সুন্দর একটা কালার। অ্যান্ড এটা কিন্তু আমরা কাস্টমাইজ করে নিয়ে এসেছি নিজেরাই। আপনারা এই সেটটা কোথাও খুঁজে পাবেন না উইদাউট স্পার্কেল গ্যালারিজ ছাড়া। আপনারা আমাদের এখানে ছাড়া আর কোথাও এই সেটটা খুঁজে পাবেন না। হ্যাঁ, আপনারা হয়তো বা নিচের এই প্যাটার্নটা খুঁজে পাবেন, ঠিক আছে, এই প্যাটার্নটা হয়তো বা আপনারা খুঁজে পাবেন। এই প্যাটার্নটা পেলেও হয়তো বা এখান থেকে পাবেন অথবা এইরকম পাবেন, কিন্তু এরকম তিনটা লেয়ার আছে, এরকম একটা দুটো তিনটা, নিচের দিকে এরকম তিনটা লেয়ার আছে, এরকমটা কোথাও খুঁজে পাবেন না। অ্যান্ড দেখেন অরিজিনাল মাদার পার্লের এবং সাইডে হচ্ছে সুন্দর মাল্টি কালার মার্বেল স্টোন দেয়া, এক্স্যাক্ট যেরকম দেখছেন ঠিক সেরকমটাই কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। অ্যান্ড কেন বলছি যে এটা শুধুমাত্র আমাদের এখানেই পাবেন, তার কারণ হচ্ছে পিছনটা দেখেন, এই যে দেখেন অনেক আপুরা হচ্ছে সীতা খুঁজেন, অনেক আপুরা সীতা খুঁজেন, বাট এইটা আমরা নিজেরাই হচ্ছে নিজেরা বলে কাস্টমাইজ করে হচ্ছে এই ডিজাইনটা করে নিয়ে আসছি, পুরোটা পার্ল দিয়ে। একদম যেসব আপুরা লং টাইপের সীতা খুঁজছেন তাদের জন্য এই সীতাটা অসম্ভব সুন্দর একটা সীতা হবে। সো এই সীতাটা কিন্তু আপনারা টার্সেলের ঝামেলা ছাড়াই পরতে পারবেন। অ্যান্ড লংটা দেখেন জাস্ট কত লং, কত লং, ঠিক আছে। আমি আপনাদের সুবিধার্থে একটু জাস্ট পরে দেখাই। দেখেন উইদাউট টার্সেল আপনি হচ্ছে এভাবে পরতে পারবেন, ঠিক আছে, উইদাউট টার্সেল আপনি এভাবে পরতে পারবেন। দেখেন কত সুন্দর অ্যান্ড কত বড় একটা সীতা, ঠিক আছে, কত বড় একটা সীতা। জাস্ট দেখেন আপনারা, একদম আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি যে কোন জায়গায় এসে পড়ছে, ঠিক আছে, কোন জায়গায় এসে পড়ছে। দেখেন অনেক সুন্দর একটা সীতা, ঠিক আছে, খুবই সুন্দর একটা সীতা। অ্যান্ড এটার হচ্ছে ইয়াররিংসটা দেখেন, ইয়াররিংস হচ্ছে এটা হবে, এত সুন্দর একটা ইয়াররিংস অ্যান্ড হচ্ছে নেক পিস। আপনারা এত রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন যে চিন্তাও করতে পারছেন না। অ্যান্ড এটার ফিঙ্গারিংটা আমি অলরেডি পরে আছি, ঠিক আছে, ফিঙ্গারিংটা আমি অলরেডি পরে আছি। সো আপনারা হচ্ছে যার যার লাগবে এটা সে কিন্তু অর্ডার করতে পারেন এখনই, এটা খুব বেশি পিসেস নেই, ঠিক আছে। সো যার লাগবে অর্ডার করতে পারেন। অ্যান্ড এইটা কিন্তু পুরোটাই হচ্ছে অরিজিনাল পার্ল দিয়ে উইদাউট টার্সেলের ঝামেলা ছাড়া আপনারা এই সীতাটা পেয়ে যাচ্ছেন। একদম যেসব আপুরা হচ্ছে হিজাব পরেন সেসব আপুদের জন্য তো মাস্ট বি এটা হচ্ছে লাগবেই লাগবে। অ্যান্ড যেসব আপুরা হিজাব ছাড়া থাকেন বাট সীতা পরতে পছন্দ করেন সেসব আপুরা কিন্তু এটা পরতে পারেন। আর চাইলে কিন্তু এরকম করে একটা ছোট্ট করে একটা চোকার হিসাবেও এটা নিতে পারেন, ঠিক আছে, চোকার হিসাবেও কিন্তু এটা পরতে পারেন। দেখেন অসম্ভব সুন্দর একটা সেট হয়ে যাবে আপনি যদি এই সেটটা পরেন, অসম্ভব সুন্দর একটা সেট হবে, ঠিক আছে। সো এই চোকারটা হিসাবেও কিন্তু আপনি এটা যখন পরবেন তখন কিন্তু আপনার সীতাটাকে আরও বেশি ভালো লাগবে, অথবা সিম্পলের মধ্যে আপনি এটা পরতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা সেট, দেখেন কত সুন্দর লাগছে অ্যান্ড কত বেশি গর্জিয়াস লাগছে, তাই না? সো যার যার লাগবে ঝটপট করে ইনবক্স করে ফেলুন শেষ হয়ে যাওয়ার আগেই, অ্যান্ড ফুল অ্যাড্রেস দিয়ে আপনার নাম নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন।